আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মুক্তি হোমিওপ্যাথি চিকিৎসক এবং ন্যাচারোপ্যাথি কনসালটেন্ট ফুড নিউট্রিশন হেলথ সাপ্লিমেন্ট অ্যান্ড লাইফস্টাইল আমি আছি ডালুশেফা হেলথ কেয়ারে আজকে যে বিষয়টি আমরা আলোচনা করবো সেটি হচ্ছে আলসার আলসার কি কেন হয় হয়ে গেলে লক্ষণ কি প্রকাশ পেতে পারে এবং আমাদের ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টে এবং হোমিওপ্যাথি চিকিৎসায় স্থায়ীভাবে আলসার কীভাবে সুস্থ হয় এই বিষয়ে নিয়েই কথা বলব আলসার হল পাকস্থলীর ভেতরের আস্তরণ বা দেয়াল ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার একটি সমস্যা এটি সাধারণত পাকস্থলিতে অথবা ক্ষুদ্রান্তের প্রথম অংশ হয় যাকে আমরা ফেপটিক আলসার বলি আর আলসার হওয়ার পেছনে যে সকল কারণ রয়েছে বিশেষ করে পাকস্থলিত অতিরিক্ত মাত্রায় অ্যাসিড মিশ্রণ হওয়া অনিয়মিত খাদ্যাভ্যাস অতিরিক্ত ভাবে ঝাল মশলা ভাজা পোড়া কেমিক্যাল ফলমালিনের সম্পৃক্ত খাবার ব্যবহার করা অ্যালকোহল এইচ পাইরোরি ব্যাকটেরিয়ার সংক্রমণ অতিরিক্ত দুশ্চিন্তা স্টেজ ধূমপান অ্যালকোহল গ্রহণ দীর্ঘমেয়াদী বেতানাশক ঔষধ সেবন আলসারের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে কেউ আলসারে আক্রান্ত হলে যে সকল সিমটম বা লক্ষণ প্রকাশ পেতে পারে বিশেষ করে পেটের তীব্র ব্যথা খালি ফেটে হতে পারে বুক জ্বালা পোড়া অস্বস্তি বা হওয়া বমি বমি বাপ হওয়া অথবা বমি হয়ে যাওয়া অরুচি বাপ হওয়া বা ক্ষুধা কম লাগা অতিরিক্ত মাত্রায় ওজন কমে দেওয়া আলসারের বিশেষ রোগীর ক্ষেত্রে রক্ত বমন হওয়া বমি হওয়া অথবা কারো রঙের মল নিঃসরণ হওয়া এসকল লক্ষণ প্রকাশিত হলে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি যে আলসারে আক্রান্ত হয়েছে বর্তমান বিশ্বে আলসারের চিকিৎসায় এলোপ্যাথিক ব্যবস্থাপনায় দীর্ঘদিন যাবৎ ওষুধ খাওয়ার পরেও স্থায়ীভাবে আলসারের সমাধান হচ্ছে না বিশেষ করে কেহ যদি গ্যাস্ট্রিকে জর্জরিত হয়ে এক মাস দু মাস করে বছরের পর বছর গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকেন তারপরেও উনি বলতে পারবেন না যে উনি গ্যাস্ট্রিক থেকে মুক্ত হয়ে গেছেন এভাবে করে লং টাইম গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের মাধ্যমে উনি ধীরে ধীরে আলসার এক্রান্ত হয়ে যাচ্ছেন আর আলসারের ভয়ানক অবস্থা থেকে উনি আস্তে আস্তে ক্যান্সারের দিকে চলে যাচ্ছেন বিশেষ করে হয়তো আপনাদের অনেকেরই অবগতি রয়েছে রেনিটিন নামক যে ওষুধটি সমগ্র বাংলাদেশের মানুষ গ্যাস্ট্রিকের জন্য ব্যাপকভাবে সেবন করেছে দীর্ঘদিন পরে হলেও ঔষধ প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি করেছে যে ক্যান্সারের জীবাণু বেশি পরিমাণে থাকার কারণে রেনিডিনের উৎপাদন বিক্রি বিক্রি এবং রেনিডিনের কাঁচামাল উৎপাদন রেনিডিন প্রস্তুতকরণ এবং রেনিডিন বাজারে বিক্রি সম্পূর্ণরূপে নিষিদ্ধ কারণ ডেনিডিন ওষুধটি খাওয়ার কারণে মানুষেরা ক্যান্সারে আক্রান্ত হয়ে যাচ্ছে ক্যান্সারের প্রবণতা বেড়ে গেছে এভাবে করে মানুষ দিন দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে যাই হোক আমরা আলসারের স্থায়ী সমাধানে হোমিওপ্যাথি এবং ন্যাচারাল ট্রিটমেন্টে মিরাকেল রেজাল্ট পাচ্ছি আলসার আক্রান্ত হয়ে গেলে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার তবে এলোপ্যাথিক কোনো ঔষধ লং টাইম সেবন করা উচিত নয় কারণ এই ঔষধের সাইড এফেক্টের কারণে ভয়ানক সমস্যা তৈরি হতে পারে শরীরের বিভিন্ন অর্গান নষ্ট হয়ে যেতে পারে গ্যাস্ট্রিকের আলসারের ওষুধ দীর্ঘদিন সেবন করার ফলে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে আলসার ঘা ক্যান্সারের দিকে দাবিত হতে পারে গ্যাস্ট্রিক আলসারের ওষুধ দীর্ঘদিন সেবন করার কারণে হাড় ক্ষয় হওয়ার প্রবণতা বেড়ে যায় এভাবে করে পুরুষের পুরুষত্ব ড্যামেজ হয়ে যায় শারীরিক সক্ষমতা হারিয়ে মৃত্যুর প্রহর গন্তে শুরু করে আলসারে আক্রান্ত হয়ে গেলে শুধুমাত্র ঔষধ সেবনই স্থায়ী সমাধান হবে না কারণ একদিক দিয়ে আপনি ভেজাল ঝাল মশলা ভাজা পোড়া টক্সিন বিষাক্ত কেমিক্যাল ফরমানিযুক্ত খাবার খাইলেন আবার অসুস্থ সেবন করলেন এই বিরোধী দুপক্ষের বিরোধিতার কারণে আপনার স্থায়ী সমাধান হচ্ছে না সুতরাং আমরা আপনার লাইফস্টাইলের উপরে আমরা জোর দিচ্ছি আপনার লাইফস্টাইলের পরিবর্তন আনবেন এবং সুষম ও সুস্বাস্থ্যকর খাবার আপনি সেবন করবেন এবং জীবনযাত্রার মান পরিবর্তন করবেন আপনি দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন খাবারগুলো ছিবিয়ে ধীরে ধীরে খাবার খাবেন হজম প্রক্রিয়ায় ব্যাঘাত হয়ে এমন খাবার আপনি পরিহার করবেন বিশেষ করে আমরা যখন সালাদ বা ভর্তা খাই এখানে আমরা কাস সালবন ব্যবহার করি আর কাস সালবনটা ব্যবহারের কারণে আমাদের হজম প্রক্রিয়ায় বেকার ঘটে সেটা ডাইজেস্ট হতে দেয় না এভাবে করে আস্তে আস্তে আমাদের পাকস্থলে দুর্বল হয় পাকস্থলে দুর্বল হওয়ার কারণে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে আস্তে আস্তে আলসারে আক্রান্ত হয়ে পড়ি সুতরাং আমরা এগুলো পরিহার করি এবং সুষম খাদ্য ব্যবহার করি লাইফস্টাইল পরিবর্তন করি আপনারা যদি গ্যাস্ট্রিক আলসারে আক্রান্ত হয়ে থাকেন এটাকে হালকাভাবে নেবেন না বরং এটাকে গুরুত্ব দিয়ে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন কারণ আলসারটা এক সময়ে ক্যান্সারে রূপান্তরিত হতে পারে আর প্রয়োজনে আমাদের দারুশিব হেলথ কেয়ারের আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সেন্টারটি ভিজিট করুন এবং সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন ধন্যবাদ